সরকারি সাজ পোশাক বা লিভারেজ প্রাপ্যতা 2025 জারি হয়েছে। ড্রাইভার ও কারিগরি কর্মচারীদের জন্য যে আলাদা পরিপত্র রয়েছে 2018 সালে যেটি জারি করা হয়েছিল, সেটি এখন পুনঃমূল্যায়ন বা পুনরায় জারি করা হলো সংশোধিত মূল্যর মাধ্যমে। অর্থাৎ বাজার মূল্যের বা বাজারের যে মূল্যস্ফীতি সেটি বিবেচনায় এনে সেটি বৃদ্ধি করে আসলে জারি করা হয়েছে। সরকারি গাড়ি চালক এবং কারিগরি কর্মচারী যারা আছে তাদের যে দাপ্তরিক সাজ পোশাক সেটির মূল্য মূলত পুনর্নির্ধারণ করা হয়েছে। এটির যে অর্ডার সেটি জনপ্রশাসন মন্ত্রণালয় পরিবহন শাখা হতে জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে সরকারি গাড়ি চালক এবং কারিগরি কর্মচারীদের দাপ্তরিক সাজ পোশাকের প্রাপ্যতা যুগোপযোগীকরণের লক্ষ্যে এ বিষয়ে ইতিপূর্বে জারিকৃত সকল পরিপত্র বা অফিস স্মারকসমূহ বাতিলপূর্বক সাজ পোশাকের প্রাপ্যতা, রং ও সরকার মূল্য নিম্নরূপভাবে নির্ধারিত করা হয়েছে। যেখানে 2 বছরের জন্য হাফ সাফারি 3 সেট 3500 টাকা ছিল বা 3000 টাকা ছিল, সেটি 4000 টাকা করা হয়েছে। ক্যাপের মূল্য 150 টাকা ছিল 2 বছরের জন্য, সেটি 200 টাকা করা হয়েছে। দুই জোড়া জুতার জন্য ছিল 2000 টাকা, সেটি 2500 টাকা করা হয়েছে। স্যান্ডেল শু দুই জোড়ার জন্য 1500 টাকা জায়গায় 2000 টাকা করা হয়েছে। মোজা 4 জোড়া মোজার জন্য 200 টাকা করা হয়েছে। একটি ছাতার জন্য যেখানে ভ্যালু ছিল মাত্র 300 টাকা, সেখানে 500 টাকা করা হয়েছে। নাম ফলক একটি 150 টাকার পরিবর্তে 200 টাকা করা হয়েছে। অন্যদিকে শীতকালীন যে দাপ্তরিক পোশাক প্রাপ্যতা ফুল সাফারি এক সেট 2 বছরের জন্য এটি 3000 টাকা ছিল, সেটি 5000 টাকা করা হয়েছে। ভি গলা ফুল সোয়েটার এখানেও 1500 টাকা করা হয়েছে 1000 টাকার পরিবর্তে। হাফ সাফারি 3 পিস 3টি এখানে করা হয়েছে 4000 টাকা। চকলেট 3 পিসের ডিজাইন গার্লস গাইডের ন্যায় হতে হবে এমন প্রতি সেটের জন্য মূলত এই 4000 টাকা নির্ধারণ করা হয়েছে গ্রীষ্মকালীন নারীদের জন্য, নারী গাড়ি চালকদের জন্য। অন্যদিকে এই নারী গাড়ি চালকদের যে চামড়ার জুতা 2 জোড়া সেটির জন্য 2500 টাকা করা হয়েছে। চামড়ার স্যান্ডেল 2 জোড়া সেটির জন্য 2000 টাকা করা হয়েছে 2 বছরের জন্য প্রযোজ্য। মোজা 4 জোড়া কালো 200 টাকা করা হয়েছে প্রতি জোড়া। লেডিস ছাতা একটি 500 টাকা করা হয়েছে প্রতিটি 2 বছরের জন্য। নাম ফলক থাকবে একটি 2 বছরের জন্য 200 টাকা করা হয়েছে প্রতিটি। শীতকালীন যে দাপ্তরিক পোশাক 3 পিস ফুল হাতা বা ফুল সাফারি এই মহিলাদের জন্য এক সেট প্রতি 2 বছরের জন্য এখানে 5000 টাকা করা হয়েছে। আর কার্ডিগান যেটি আর কি শীতের জন্য, এটি 2 বছরের জন্য নেভি ব্লু 1500 টাকা করা হয়েছে। কারিগরি কর্মচারীদের ক্ষেত্রেও ঠিক একইভাবে সকল যে দাপ্তরিক পোশাকের মূল্য সেটি বাড়ানো হয়েছে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি চাইলে এই যে পরিপত্র জারি হয়েছে সেটি ডাউনলোড করতে পারবেন। এই যে প্রতি অর্থ বছরের নিজস্ব রিসোর্স সিলিংয়ের মধ্যে এই ব্যয় করতে বলা হয়েছে। সাজ পোশাকের ক্ষেত্রে দেশীয় টেক্সটাইল, দেশীয় দ্রব্য সামগ্রীকে অগ্রাধিকার দিতে হবে এমনটি বলা হয়েছে। অফিস সময় গাড়ি চালক এবং কারিগরি কর্মচারীদের প্রদত্ত সাজ পোশাক পরিধান করা বাধ্যতামূলক, অন্যথায় সংশ্লিষ্ট কর্মচারীর বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো ক্রমে সাজ পোশাকের অর্থ নগদে পরিশোধ করা যাবে না, এমন নির্দেশনা দেওয়া হয়েছে। সাজ পোশাক ক্রয় বা সংগ্রহের ক্ষেত্রে সরকারি ক্রয় বিধিমালা বা বিধিবিধান অনুসরণ করার কথা বলা হয়েছে। এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে এমনটি বলা হয়েছে, অর্থাৎ এই আদেশ জারির পর থেকে এটি কার্যকর হয়ে গেছে। আরো বিস্তারিত যদি জানতে চান তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।